বাংলাদেশি পর্যটকশূন্য কলকাতা, ভেঙে পড়ছে অর্থনীতি। পর্যটক শূন্য হয়ে পড়েছে ভারতের কলকাতা। ভেঙে পড়েছে শহরের একটি বড় অংশের অর্থনীতি। বাংলাদেশি পর্যটক নির্ভর ব্যবসা বাণিজ্য বন্ধ হওয়ার মুখে বাধ্য হয়ে নতুন ব্যবসার খোঁজ করছেন অনেকে। মধ্য কলকাতার নিউ মার্কেট এলাকায় শত শত ছোটবড় ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল। নতুন বছর শুরুতে বন্ধ ভারতের কলকাতার নিউ মার্কেট এলাকার হোটেলগুলো। হাতে গোনা যায় এমন সংখ্যক বাংলাদেশি পর্যটকই রয়েছেন এই শহরে। যে রুমের ভাড়া ছিল দুই হাজারের ঘরে তা এখন এসে দাঁড়িয়েছে ছয়শ রুপিতে। তবুও মিলছে না ক্রেতা। এই অবস্থায় ফাঁকা খাবারের দোকানগুলো। ক্রেতাও নেই শালকাপড়ের দোকানে। তলানিতে নেমেছে কলকাতা ঢাকা কলকাতা রুটের বাস যাত্রীর সংখ্যা। প্রতিদিন যেখানে চল্লিশটি বাসের চলাচল ছিল তা এসে দাঁড়িয়েছে পাঁচ থেকে দশটিতে। মধ্য কলকাতার নিউ মার্কেট এলাকায় রয়েছে Sadar street, Marquis street, Mirza Ghalib, Rafi Ahmed Kidwai street সহ গুরুত্বপূর্ণ দশ থেকে বারোটি সড়ক। আর এই রাস্তাগুলোর দুই পাশে রয়েছে শত শত ছোটবড় ব্যবসা প্রতিষ্ঠান, যাদের সবাই বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল। বাংলাদেশি পর্যটক বলছেন, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কবে আবার ভিসা দেবে আমরা সেটা জানি না। তাড়াতাড়ি হলে আমরা আবার ঘুরতে আসতে পারব। অন্যদিকে কলকাতার ব্যবসায়ীর বলছেন, তাদের টার্গেট পূরণ হচ্ছে না।